একাত্তরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি দেশের স্বার্থে, আমার স্বার্থে না।
আমি না পারছি কোনো ছোটখাটো কাজ করতে, না পারছি পরিবারের চাপ সামলাতে।
তার যোগ্যতা দিয়ে সে চেয়ার অর্জন করে নেবে।
হয় ব্যবসা কর, নাই কোনো কোম্পানি চাকরি কর।
3টা বছর পার হয়ে গেল লেখাপড়া শেষ করে বসে আছি। সর্বোচ্চ রেজাল্ট হওয়ার সত্ত্বেও কোথাও কোনো চাকরি মেলছে না। দিন দিন তো আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি।
এটা আমাদের দেশের জন্য একটা লজ্জার বিষয়। এভাবে যদি মেধার অবমূল্যায়ন হতে থাকে তাহলে ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারে ডুবে যাবে।
এমন একটা পরিবেশ তৈরি হয়েছে, আমি না পারছি কোনো ছোটখাটো কাজ করতে, না পারছি পরিবারের চাপ সামলাতে।
আমি মনে করি কি, যেসব সরকারি চাকরি আশায় বাদ দিয়ে হয় ব্যবসা কর, নাই কোনো কোম্পানি চাকরি কর।
আরে বাবা, ব্যবসা কি এত সস্তা জিনিস? বাপের পরিশ্রমের টাকা আর সম্পত্তি নষ্ট করে লেখাপড়া করছি। বলতে গেলে লেখাপড়ার পিছনেই সব টাকা খরচ হয়ে গিয়েছে। আর কোম্পানির চাকরির কথা বলছিস? প্রত্যেকটা ছেলে এত কষ্ট করে লেখাপড়া করে কি জন্য? সরকারি চাকরির আশায়।
তোদের এসব কাহিনী থেকে আমার কি মনে হয় জানিস, আমার যদি ছেলে হয় তাহলে ওর নিজে চলার জন্য যতটুকু লেখাপড়া করার দরকার অতটুকুই করাবো, তারপর তার হাতের কাজ শেখাবো, যাতে করে সরকারি চাকরির আশায় বসে থাকা না লাগে।
উনি একজন মুক্তিযোদ্ধা। চলুন শুনে আসি একজন মুক্তিযোদ্ধা হিসাবে এই কোটা প্রথাকে উনি কিভাবে দেখছেন।
কি অবস্থা ভাইস্তেরা?
এই তো চাচা আছি আলহামদুলিল্লাহ কোন রকম।
চাকরি বাকরি কি কিছু পেলে ভাইস্তে?
আর চাকরি বাকরি চাচা, আমাদের কপালে কি আর সোনার হরিণ আছে?
কেন, তোমার লেখাপড়া শেষ হয়নি?
লেখাপড়া তো আরো 3 বছর আগে শেষ হয়েছে।
তা কোথাও কি অ্যাপ্লাই করনি? তোমার রেজাল্ট কেমন?
শোনেন চাচা, অ্যাপ্লাই করতে করতে এমন অবস্থা দাঁড়িয়েছে যে বাড়ির থেকে এখন আর বিশ্বাসও করে না, টাকা পয়সাও দেয় না। আর রেজাল্টের কথা বলছেন, রেজাল্ট আমার সর্বোচ্চ ভালো, কিন্তু সমস্যা তো একটাই, আমার বাপ তো আর আপনার মতো মুক্তিযোদ্ধা না।
ভাইস্তে, আমার ব্যাপারে তোমার কোনো ধারণাই নেই। একাত্তরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছি দেশের স্বার্থে, আমার স্বার্থে না। কখনো কল্পনাও করিনি আমাদেরকে সরকারিভাবে ভাতা দেওয়া হবে। এখন আল্লাহর রহমতে সরকার দিচ্ছে, তাই আমরা নিচ্ছি। তার মানে এইটা না আমি মুক্তিযোদ্ধা বলে আমার অযোগ্য ছেলেকেও যোগ্য চেয়ারে বসাতে হবে। আমি যেভাবে একজন মুক্তিযোদ্ধা, ঠিক সেভাবেই বিচক্ষণ একজন দেশপ্রেমিক। আমার ছেলে যদি যোগ্য হয়, তার যোগ্যতা দিয়ে সে চেয়ার অর্জন করে নেবে। ইভেন আমার বড় ছেলে তাই হয়েছে। তোমরা শুনে অবাক হবা যে আমার ছেলে যোগ্যতা দিয়ে চাকরি পাওয়ার পরেও সে বলতে লজ্জা পাচ্ছে, কারণ মানুষ মনে করে আমি মুক্তিযোদ্ধা তাই সে চাকরি পেয়েছে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে বলবো, এই কোটা প্রথা ভালো না। এতে মেধার মূল্যায়ন হচ্ছে না, মেধাবীরা বঞ্চিত হচ্ছে এবং আমাদের দেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
চাচা, আপনার কথা শুনে আমার খুবই ভালো লাগলো। এই তো 2 দিন আগে একটা লেখা পড়লাম, ডক্টর আসিফ নজরুল লিখেছেন বাংলাদেশের সংবিধানে কোথাও মুক্তিযোদ্ধার কোটার কথা লেখা নেই। আবার একটা হাদিসের কথা বলি শোনেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন অযোগ্য লোককে যোগ্য চেয়ারে বসানো হবে তখন তোমরা বুঝে নেবা এটা কিয়ামতের আলামত।
এমন অসংখ্য মুক্তিযোদ্ধা রয়েছেন যারা এই কোটা প্রথাকে সমর্থন করেন না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বলেছিলেন, যে দেশে গুণীর কদর নেই সে দেশে গুণীর জন্ম হয় না।